সে প্রায় হাফ কিলোমিটার বস্তাটা মাথায় নিয়ে আসলো। এখন পুকুরে খাদ্য দিবে। আমরা পুকুরের খাদ্যটা দেখব। বর্তমান পুকুর চাষিদের লাভজনক বিজনেস হলো এই কলার চাষ। পুকুরের চারপাশ দিয়ে কলা গাছ গেড়ে দেয়, কলাতে ব্যাপক ফলন পড়ছে। পুকুরের পাড় দিয়ে আবার মরিচ গাছ লাগানো আছে, মরিচ ধরেছে। প্রত্যেকটা পুকুরের পাড়ে একটা করে ঘর তৈরি করা আছে যেখানে খাদ্য রাখা হয়। বস্তাটা খোলা হচ্ছে, বস্তার ভিতরে মাছের খাদ্য। আমাদের sirajganj tarash অঞ্চলে প্রত্যেকটা বাড়িতে এখন একটা করে পুকুর আছে। সবাই এখন মাছ চাষের দিকে ধাবিত হচ্ছে। এখন ধান চাষ ওইভাবে আর হয় না, তো ধান চাষ খুব কম হয়। যদিও ধান চাষ জরুরি ছিল এই উত্তরবঙ্গের মানুষের জন্য। এটা কি ভাসমান খাদ্য?
ভাসমান।
এটা ভাসমান খাদ্য। এই খাদ্য মাছকে দিলে মাছ উপর থেকে খাইতে পারে। সুন্দর খাদ্য, এমনি ছেড়ে দিতে হয়। যে চারদিক দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে, এখানে খাদ্যগুলো থাকবে, মাছ এসে খাবে। হয়ে গেছে অলরেডি, মাছরা টের পেয়ে গেছে যে তাদের খাবার দেওয়া হয়েছে।